বাংলাদেশ থেকে আসা ছিন্নমূল মানুষ যারা উদ্বাস্তু শরণার্থী, তাদের উদ্দেশ্য বলবো, আপনারা কারো কথায় কান দেবেন না। আপনারা ভারত সরকার, বিজেপি সরকার, ভারত সরকার যে ঐতিহাসিক বিল এনেছে সিএএ, সেই সিএএ অ্যাক্টের অনুযায়ী বাংলাদেশ থেকে আসা মানুষকে নাগরিকত্ব প্রদান করবে। আপনারা সকলে দলে দলে সেই যারা বাংলাদেশে জন্ম তাদের উদ্দেশ্যে বলছি, এই দেশে জন্ম তাদের উদ্দেশ্য নয়, তারা যেন অবশ্যই সিএএ অ্যাপ্লাই করে এবং তাদের নাগরিকত্ব সুনিশ্চিত করার দায়িত্ব আমাদের এবং তাদের ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। কোনো টিএমসির চোর গুন্ডা বদমাইশের কথায় কান দেবেন না। বলছি বিশেষ করে, যদি এক বাপের জন্ম হন, এসআইআরে আপনারা ফর্ম ফিল আপ করবেন না। যদি এক বাপের জন্ম হন, সিএতে অ্যাপ্লিকেশন করবেন না তৃণমূলীরা। এবং তার দলের কি ভয়াবহ পরিণতি হয়েছে আপনারা সকলে দেখেছেন। সেই বিহারে এসআইআর হয়েছে, এসআইআর হওয়ার পরে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের ফলাফল গতকাল আমরা সকলে দেখতে পেয়েছি। সেই নির্বাচনের ফলাফল এতটাই ফলস্বরূপ ভারতীয় জনতা পার্টির পক্ষে এসেছে। ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তার যে চিন্তাভাবনা সকলকে সঙ্গে নিয়ে সকলের উন্নয়ন করা, সেই লক্ষ্যে সমস্ত শ্রেণীর মানুষ, সেখানকার শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, সকলে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন দিয়েছে এবং বিপুল ভোটে সেই রাজ্যে আমাদের 200টির বেশি আসন নিয়ে জয়লাভ করেছে। বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সেই দিন আগাম বেশি দিন দূর নেই, 2026 আমরা 200-র বেশি আসন নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার গড়তে চলেছি, শুধু সময়ের অপেক্ষা। আর যারা এই তৃণমূল কংগ্রেসের চোর, গুন্ডা, বদমাইশ, দালালগুলো, রেপিস্টগুলো আছে, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে পাবলিককে, সাধারণ মানুষকে ভয়ভীতি দেখান, সেগুলো বন্ধ করুন। আপনাদের পাপের ঘড়া ভরে এসেছে। আপনাদের দিদিমণি এবং আপনাদের সেই কয়লা ভাইপো খুব শীঘ্রই জেলখানায় যাবে, আপনাদের কেউ আটকাতে পারবে না। আর নিচুতলায় এই পঞ্চায়েতে যিনি প্রধান আছেন, তার উদ্দেশ্য বলছি, আপনি ফেক এসসি সার্টিফিকেট নিয়ে প্রধানের আসনে বসে আছেন, আপনার চেয়ারটাকে কিভাবে কেড়ে নিতে হয় খুব শীঘ্রই আপনি হাতে নাতে বুঝতে পারবেন। ফেক সার্টিফিকেট, যেটা ফেক এসসি সার্টিফিকেট নিয়ে আপনি প্রধানের কুর্সি দখল করে বসে আছেন, আপনার চেয়ারটা খুব তাড়াতাড়ি থাকবে না, আমি স্বপন মজুমদার বলে যাচ্ছি। অতএব আপনারা যে ভুলভাল কিছু পোস্ট করছেন, তাতে ভারতীয় জনতা পার্টির আর স্বপন মজুমদারের কিচ্ছু যায় আসে না। জনগণ আমাদের সঙ্গে আছে। আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা দেশের স্বার্থে করি, দশের স্বার্থে করি, আমরা নিজেদের পকেট ভরার জন্য, চুরি করার জন্য, মেরে খাওয়ার জন্য করি না। অতএব মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলবেন না, এসআইআর করবেন না আপনারা, সিএতে অ্যাপ্লিকেশনদের বলছি বিশেষ করে, যদি এক বাপের জন্ম হন, এসআইআরে আপনারা ফর্ম ফিল আপ করবেন না। যদি এক বাপের জন্ম হন, সিএতে অ্যাপ্লিকেশন করবেন না তৃণমূলীরা। আমি বলে যাচ্ছি আপনাদের, এত বিরোধিতা কিসের? নির্বাচন কমিশন সেখানে এসআইআরকে ভারতবর্ষের একটা সংবিধানে রয়েছে, সেটা এর আগেও একাধিকবার হয়েছে, সেটা নিয়ে এত বিরোধিতা কিসের? বিরোধিতা যদি থাকে তাহলে এসআইআরে আপনারা ফর্ম ফিল আপ করবেন না। আর ফর্ম ফিল আপ না করলেই তো আসল খেলা, ভোট থাকবে না। তৃণমূলের চোরেদের থেকে বাংলার মানুষ বেঁচে যাবে। সব নেতাদের বলছি, আপনারা ফর্ম ফিল আপ করবেন না। আর সাধারণ জনগণ, ভারতীয় জনতা পার্টির অন্য অন্য সব মানুষ করুক, চোরগুলো যেন না করে। তাহলে সেই চোরগুলো ভোটেও দাঁড়াতে পারবে না, লুট করে খেতে পারবে না। সকলে ভালো থাকবেন। অনেকক্ষণ আমাদের এই সভা চলছে। ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের আমি বলবো, আপনারা সংঘবদ্ধ হন, প্রত্যেকটি বুথে বুথে এসআইআরের কাজ বা ফর্ম ফিল আপের কাজ সঠিকভাবে করুন। যদি কোনো তৃণমূলের নেতারা আপনাদের আটকাতে আসে বা বাধা দেওয়ার চেষ্টা করে, জুতো খুলে পিটাবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যদি কারো কিছু ক্ষতি হয় আমি বুঝে দেব। চপ্পল দিয়ে পিটাবেন সেগুলোকে। যদি কোনো তৃণমূলের নেতা আপনাদের এই কাজে বাধা দেয়, আপনারা সোজা মেরে ফাটিয়ে দিয়ে স্বপন মজুমদারের কাছে যাবেন, বাকিটা আমি দেখে নেব। এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ হবে। যদি কোনো চোর, গুন্ডা, বদমাইশ চোখ রাঙানো দেখায়, চোখটা খুলে নিয়ে আসবেন, উপড়ে নিয়ে আসবেন, তারপরে বাকিটা আমি দেখব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী 2026 নির্বাচন আসছে, আপনারা সকলে মিলেমিশে লড়াই করুন। বাংলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য ভারতীয় জনতা পার্টির সরকারকে প্রতিষ্ঠিত করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ সকলকে।